হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌপরিবহন অধিদপ্তরে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু আমাদের তিনটা ক্যাটাগরিতে প্রায় বিশ জনের মতো লোক নিবে। এখানে কিন্তু নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করব সেই ভিডিওটি দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ এখানে কিন্তু অন্য ভিডিওর মতো না, এটা কিন্তু আবেদন করতে অনেক কঠিন। তো যারা আবেদন করতে পারেন না অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ঠিক আছে? তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সেই প্রসেসটা একটু দেখিয়ে দিই। তো তার আগে আপনাদের সাথে একটু বিজ্ঞপ্তির পরিচয় করিয়ে দিই আসলে কয়টি ক্যাটাগরিতে এবং কতজন লোক নেবে, আবেদন করতে কত টাকা, ঠিক আছে? তো প্রথম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু বেতন স্কেল দিব আমাদের নয় হাজার তিনশো থেকে প্রায় বাইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে? তিনজন লোক নিবে এবং এখানে কিন্তু অবশ্যই আমাদের ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে, এবং টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে পদটি হচ্ছে ডাটা কন্ট্রোল অপারেটর। এখানে কিন্তু সেম ভালো একটু বেতন আছে। তারপর একজন লোক নিবে, যোগ্যতা সেম আগের মতো। তারপর হচ্ছে তিন নম্বরে হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু আমাদের প্রায় তেরো জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। চাইলে কিন্তু আপনারা যাদের যারা মেট্রিক পাস করছেন আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন, কারণ এখানে প্রায় তেরো জনের মতো লোক নেবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনার শুধুমাত্র মেট্রিক পাস করলে চলবে, আর কোনো বাড়তি কোনো অভিজ্ঞতা বা যোগ্যতা লাগবে না, ঠিক আছে? তো আবেদন করতে হলে আপনাদেরকে কী কী করতে হবে? প্রথম হচ্ছে আপনাকে অবশ্যই তিনশো পূরণ তিনশো পিক্সেল একটি ছবি এবং তিনশো পূরণ আশি পিক্সেল একটি স্বাক্ষর অবশ্যই স্ক্যান করে নিতে হবে এবং নাগরিকত্ব সনদ মানে চেয়ারম্যান সার্টিফিকেট এবং চারিত্রিক সনদ নিতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার আবেদন করতে প্রয়োজন পড়বে, ওকে? তো আমরা আপনাদেরকে অফিস সহায়ক পদে আবেদন করে দেখিয়ে দিই। তো অফিস সহায়ক পদে আবেদন করার জন্য আপনারা আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তো আমি অবশ্যই আবেদনের লিঙ্কটি সরাসরি ডাইরেক্ট ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি একটু জুম করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অলরেডি একটি ফর্ম শো হয়েছে। তো আমরা কিভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু একটি ওয়ান বাই ওয়ান আমরা দেখিয়ে দিব। তো প্রথম হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বার। যদি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার না থাকে তাহলে কিন্তু এখানে জাতীয় পরিচয়পত্র না এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? যেহেতু আমাদের আছে তাই আমি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিচ্ছি, কেমন? তো আমি আমার নাম্বারটি তুলে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে এখানে প্রার্থীর নাম অবশ্যই বাংলা দেবেন প্রথমে। তো আমি আমার নামটি বাংলা দিয়ে দিচ্ছি।
তারপর অবশ্যই নামটি ইংলিশে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের যদি কোনো কোটা থাকে কোটা দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে না দিবেন। যদি আপনার অন্যান্য কোটা থাকে সেটাও এখানে অন্যান্যতে ক্লিক করে দিবেন। আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, বিভাগীয় প্রার্থী হলে হ্যাঁ, অন্যথায় না ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর মাস আপনি এখানে পুরো তারিখটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আপনার জন্মস্থান, আপনি কোন জেলাতে জন্ম জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। তো আমি আপনি আপনার জেলাটা দিয়ে দিবেন, আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে আপনি নিচে চলে আসবেন, এখানে হচ্ছে পিতার নাম, এখানে কিন্তু আপনার বয়স কিন্তু অলরেডি চলে আসছে। তো এখানে আপনার পিতার নামটি লিখবেন, ঠিক আছে। আমি আমার পিতার নামটি লিখে দিচ্ছি। তারপর এখানে মাতার নাম লিখতে হবে, ওকে। তারপর আপনাকে নিচে চলে আসতে হবে। নিচে এসে দেখবেন আপনার এখানে ঠিকানা, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আছে। তো অবশ্যই এগুলো কিন্তু পূরণ করে দিতে হবে। প্রথম হচ্ছে বাসা, সড়ক, মানে বাসার নাম বা যে কোনো একটি নাম দিলে বা সড়ক রোডের নাম দিলে চলবে। তো আমি আমার বাড়ির নামটি দিয়ে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে গ্রাম, আপনি অবশ্যই গ্রামের নামটি দিয়ে দিবেন। আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ইউনিয়ন ওয়ার্ড, এগুলো অপশনাল, চাইলে থাকলে দিতে পারেন। আমি যেহেতু অপশনাল এগুলো আমি তাই দিচ্ছি না, আপনারা অবশ্যই কিন্তু এগুলো আবেদন করার সময় দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডাকঘর, ডাকঘর এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে ডাকঘর এগুলো লেখার পরে আপনি জেলাটা সিলেক্ট করবেন। যেহেতু আমার জেলা, আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাকে যদি এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন, ওকে। তাহলে এগুলো আর কিন্তু পূরণ করতে হবে না। তারপর হচ্ছে অবশ্যই মোবাইল নাম্বার লিখতে হবে, এখানে ইংলিশে মোবাইল নাম্বার লিখতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটি অবশ্যই ইমেল দিতে হবে, তবে ইমেলটা কিন্তু বাধ্যতামূলক না, যদি থাকে দিতে পারেন, ঠিক আছে, এটা অপশনাল। তারপর আপনাকে ধর্ম সিলেক্ট করে দিতে হবে, তো আমি আমার ধর্ম সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি লিঙ্গ সিলেক্ট করে দিন, আপনি কি পুরুষ নাকি মহিলা। তো তারপর আপনি নিচে চলে আসবেন। তো এবার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে। তো আপনাকে যেহেতু এটার অফিস সহায়ক পদে মেট্রিক পাশে আবেদন করা যায়, তো আমি আমার মেট্রিক পাশের যোগ্যতাগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর আপনার অবশ্যই প্রতিষ্ঠানের নাম দিবেন, যে কোন প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করছেন সেটা দিয়ে দিবেন। তো আমি আমার প্রতিষ্ঠানের নামটি লিখে দিচ্ছি, আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করছেন সেটা দিয়ে দিবেন, ওকে। তারপর হচ্ছে আপনি বোর্ড সিলেক্ট করে দিবেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন। তারপর হচ্ছে কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিবেন। তো আমি আমার সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনি পয়েন্ট কত পেয়েছেন সেটা দিয়ে দিবেন, যেহেতু আমি প্রথম বিভাগ পেয়েছি তো প্রথম বিভাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে অবশ্যই রোল নাম্বার দিতে হবে, তো আমি আমার রোল নাম্বারটা তুলে দিচ্ছি এখানে।
তারপর হচ্ছে এখানে কিন্তু ইন্টারমিডিয়েটের যোগ্যতা দিতে পারবেন, যেহেতু আমাদের অফিস সহায়ক পদে ইন্টারমিডিয়েট যোগ্যতা লাগতেছে না, তাই কিন্তু আমি এটা দিচ্ছি না, ঠিক আছে। আমি একদম নিচে চলে আসতেছি। তো নিচে আসার পরে যেগুলো অপশন এগুলো দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে নিচে এখানে কিন্তু আপনাদের একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং চারিত্রিক সনদপত্র আপলোড করতে হবে এবং হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমি একটি একটি করে সম্পূর্ণ আপলোড করে নিচ্ছি। তো ছবি কিন্তু আমাদের একশো কেবির উপরে গেলে কিন্তু নিবে না, অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন। তারপর হচ্ছে স্বাক্ষর কিন্তু ষাট কেবির উপরে গেলে কিন্তু নিবে না, ঠিক আছে। তো আমি আমার এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি চেয়ারম্যান সার্টিফিকেট আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আপনাকে এখানে নাগরিকত্ব সনদ, মানে উপর দিচ্ছে চারিত্রিক সনদ, এখানে কিন্তু নাগরিকত্ব সনদ দিচ্ছে, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে আমাদের এগুলো আপলোড করা শেষ। তারপর হচ্ছে এই যে এখানে ক্লিক করে দিতে হবে, তার মানে এই শর্তগুলোতে আমি রাজি আছি, ঠিক আছে। তারপর যে কাজটি করতে হবে এটা হচ্ছে খসড়া সংরক্ষণ, মানে হচ্ছে আপনাকে আবেদন ড্রাফট আকারে রাখা, আর সংরক্ষণ করুন এটা হচ্ছে আপনার আবেদনটি, ঠিক আছে। তো আমরা এখানে সংরক্ষণ করুন এখানে ক্লিক করে দিই। তো সংরক্ষণ করার আগে আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই সব তথ্যগুলো সঠিক আছে কিনা আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে সংরক্ষণ ক্লিক করে এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আবেদন নাম্বার, অলরেডি আমাদের আবেদনটি সাকসেসফুল। তো এখানে কিন্তু এটা সম্পূর্ণ দেওয়া আছে। তো আমরা একটু নিচে চলে আসি। তো এখানে কিন্তু আমাদের বিস্তারিত সব তথ্য দেওয়া আছে। তো আমাদের আবেদনটি কিন্তু অলরেডি সাকসেসফুল হয়েছে। তো আপনি যে এখানে প্রথম শ্রেণী মানে হচ্ছে চারিত্রিক সনদ আপলোড করছেন সেটা দেখতে পারবেন এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সার্টিফিকেট আপলোড করছেন সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। তো এগুলো যখন ঠিক থাকবে তখন কিন্তু আপনি এখানে নিশ্চিতকরণ দিলে কিন্তু আপনার আবেদনটি সাকসেসফুল হবে, ওকে। তো আমি আমার এখানে নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো অলরেডি আমাদের আবেদনটি সফল হয়েছে। তো যখন আবেদনটি শেষ করবে সফল করবেন তারপরে কিন্তু আপনাকে ফি প্রদান করতে হবে। তো ফি প্রদানের জন্য আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই ফি প্রদান এখানে ক্লিক করেন। তো আমি এটা আগে ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি ফি প্রদান কীভাবে মানে ফি পেমেন্ট করবেন আমরা একটু দেখে নিই। তো ফি প্রদান আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের আবেদন নম্বর দিতে হবে, বিজ্ঞপ্তি নম্বর দিতে হবে, পদের নাম এবং আবেদন ফি কত টাকা সেটা, সার্ভিস চার্জ সহকারে আমাদের সর্বমোট যত ফি আসছে সেটা কিন্তু এখানে দিয়ে আমাদের বিকাশ মানে বিকাশ পেমেন্টের মাধ্যমে এটা পে করে দিতে হবে, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আর যারা আবেদন করবেন তারাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সাথে সাথে আবেদনটি করে দেব। ধন্যবাদ।